চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহ ইয়াদু ইলা দারিস সালাম, আল্লাহ তাআলা ডাকেন শান্তির গৃহের দিকে, শান্তি নিবাস। দারুস সালাম মানে শান্তি নিবাস, শান্তির ঘর। আল্লাহ তাআলা ডাকেন তোমাদেরকে কোথায়? শান্তি নিবাসের দিকে, শান্তির ঘরের দিকে। ওয়াহাদি মাইয়াশাল সিরাতে মুস্তাকিম, এবং তিনি দেখান যাকে ইচ্ছা করেন সরল পথ, যাকে ইচ্ছা করেন তিনি তাকে সরল পথ দেখান। সরল পথ হচ্ছে সিরাতাল মুস্তাকিম। পৃথিবী থেকে জান্নাত পর্যন্ত রাস্তা, এই রাস্তাটার নাম সিরাতাল মুস্তাকিম। এই রাস্তাটা কোরআনের ওহী দ্বারা নির্মাণ করা। কোরআনের প্রত্যেকটা ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাবের মাধ্যমে এই রাস্তা সিরাতাল মুস্তাকিম তৈরি করা। অর্থাৎ সিরাতাল মুস্তাকিমটা আল্লাহর ওহী দ্বারা তৈরি করা। আর সিরাতাল দল্লিন, যেটা মাগদুবি আলাইহিম দল্লিন, মাগদুব মানে যাদের উপর গজব হয়েছে ইহুদি সম্প্রদায়, আর দলিন হলো খ্রিস্টান সম্প্রদায়। এই দুই সম্প্রদায়ের রাস্তাকে বলা হয়েছে মাকদুব, সিরাতাল মাকদুব আর সিরাতাল দল্লিন। এই রাস্তাগুলি শয়তানের ওহী দ্বারা নির্মাণ করা, আর সিরাতাল মুস্তাকিমটা আল্লাহর ওহী দ্বারা নির্মাণ করা। এটা বুঝতে হবে ভালো করে। এই যে কোরআন, এর দ্বারা সিরাতাল মুস্তাকিম নির্মাণ করা। সিরাতাল মুস্তাকিম কোরআনের সব বিধানগুলি দেয়া আছে। আর ওদেরও আইন আছে, ওদের এগুলো হলো সিরাতাল দল্লিন, এটা হলো মানে শয়তানের ওহী। ওহী দুই প্রকার, আল্লাহর ওহী এবং শয়তানের ওহী। আপনারা এটা পড়ে আসেন সূরা আনামের 121 নম্বর আয়াতে। আল্লাহর ওহী কোরআন, আর শয়তানের ওহী হলো এই কোরআনের বাইরে যত কিছু আছে এগুলো শয়তানের ওহী। এই শয়তানের ওহী দ্বারা ওই রাস্তাগুলি আপনি মনে করেন যারা কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, প্রত্যেকটা জাতির জন্য চলার একটা বিধান আছে। এই বিধানটা শয়তানের আইন দ্বারা, শয়তানের ওহী দ্বারা এটা তৈরি করা। আর আমরা যে সিরাতাল মুস্তাকিম রাস্তাটা চলবো, এই রাস্তাটা আল্লাহর ওহী দ্বারা প্রস্তুত করা। এখানে সব কিছু আছে। এখানে দণ্ডবিধান, এটা কত সুন্দর, আপনি অবাক হয়ে যাবেন। এই সিরাতাল মুস্তাকিমের দণ্ডবিধান হলো যে অপরাধটা তিন ভাগে বিভক্ত, আল্লাহবাদী কেস, মানুষবাদী কেস, জেনারেল কেস। তো আল্লাহবাদী কেস হলো পাঁচটা: চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ, শরাব পান করা। আর আল্লাহবাদী কেসের অর্থ হলো যে এই কেসের বাদী হলেন আল্লাহ, কাজে এই কেসটাকে কেউ মাফ করতে পারবে না, কেউ এর শাস্তি কমাতে পারবে না। যেমন আমরা দুনিয়াতে দেখি যে একটা করে ফাঁসি অর্ডার হয়ে গেছে, এখন রাষ্ট্রপতির কাছে সে প্রাণ ভিক্ষা চাইতে পারে। কিন্তু আল্লাহবাদী কেসের অর্থ হলো যে এটার জন্য আপনি কারো কাছে প্রাণ ভিক্ষা চাওয়া বা এটা রেমিট, রেসপাইট কমানোর সময় দেওয়া, এটা কিছু আপনি করতে পারবেন না। চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ, শরাব পান, এই পাঁচটা হলো আল্লাহবাদী কেস। এই আল্লাহবাদী কেসের বিচারের নাম হচ্ছে হুদুদ।
আর মানুষবাদী কেস, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, দেনা পাওনা, এই যে মানুষবাদী কেস, এটা হলো জেনারেল কেস, সাধারণ কেস। এইটার বিচারের নাম হচ্ছে কেসাস। কেসাস মানে সমপরিমাণ প্রতিশোধ গ্রহণ করা। আর হুদুদ, কেসাস, এই দুইটা। আর জেনারেল যত বিষয়াদি আছে, জমি জমা, এটা সেটা বিভিন্ন রকমের, এটার বিচারের নাম হলো তাজির। হুদুদ, কেসাস, তাজির মানে ক্রাইম বা অপরাধটাকে তিনটা ভাগে ভাগ করে শরীয়তে এটার আইন করা আছে। আর এই আইনটাকে ওরা বন্ধ করে দিয়ে ওরা করছে কি ফৌজদারি আদালত। ক্রিমিনাল কেসগুলি ফৌজদারি, আর আদালত হলো জমি জমা সংক্রান্ত, এটা দুইটা ভাগ করছে ওরা। এটা 1860 সনে পাক ভারত উপমহাদেশ থেকে মুসলমানদের কাজী পদ বিলুপ্ত করে সেখানে ফৌজদারি আদালত প্রবর্তন করা হয়েছে 1860 সনে। তো এখন এই ফৌজদারি আদালতের কথাটা কম বেশি কিন্তু আমরা সবাই জানি, কিন্তু আমাদের সিরাতাল মুস্তাকিমি যে বিচার বিধান, দণ্ডবিধান, এটা কি, এটা হয়তো আমরা শতকরা একজনও জানি না। হুদুদ, কেসাস, তাজির, আল্লাহবাদী কেস, মানুষবাদী কেস, জেনারেল কেস। তো এই বিষয়গুলি অতি সুন্দর, মানে আমাদের শরীয়তের বিষয়গুলি অতি সুন্দর, যেটা আপনি চিন্তা করলে অবাক হবেন। একটা মানুষ মারামারি, একটা খুন হলো, মার্ডার হলো, এখানে আপনি এই যে প্রচলিত ফৌজদারি আইনে মামলা করলে আপনার লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মামলা করে আপনি জিরো, হয়তো আপনার একটা আসামির সাজাও হবে না, আর হলো হয়তো কোনোটার হইতেও পারে, কিন্তু অধিকাংশই না হওয়ার পথে। আর আল্লাহবাদী কেস হলো, ইসলাম কীভাবে আপনি বুঝবেন? আল্লাহবাদী কেসের নিয়ম হলো, এই মসজিদের যেটা জুরিসডিকশন, এটার যেটা এলাকা, এই এলাকার বিচারক হবেন মসজিদের ইমাম সাহেব, তিনি বিচারক কাজী। এখানে কোনো ঘটনা ঘটলে এটা এই মসজিদের মুসল্লিরা যে এই এরিয়া আপনারা আছেন, এই এরিয়ায় কোনো অপরাধ সংগঠিত হলে আপনাদের কাছে বিষয়টা কি অস্পষ্ট থাকবে? তাহলে সাক্ষী যারা দিবে তারা সত্য সাক্ষী দিতে পারবে, আর বিচারক যিনি ইমাম তিনি কাজী। এভাবে যদি বিচারটা করা হয়, তো আল্লাহ বলছে যে খুনের বিচার কি? খুনের বিচার হলো খুনের বিচার খুন। যদি মৃত ব্যক্তির ওয়ারিশরা বলে যে আমরা খুনের বিচার খুন আমরা করতে চাই না, আমাদেরকে ব্লাড মানি বা রক্তের মূল্য দেয়া হোক, তখন সেই খুনি আসামি রক্তের মূল্য দিতে বাধ্য থাকবে। রক্তের মূল্য হলো 100 গরু অথবা 100 উট অথবা 2000 বকরি।
তো এখন 100 উটের মধ্যে 40টা দিতে হবে গাভীন উট, আর 60টা দিতে হবে অন্তত 5 বছর বয়স্ক উট। আর গরু 100, তার মধ্যে 40টা গাভীন গরু, 60টা হালের বলদ, এভাবে 100 গরু জরিমানা অথবা 2000 বকরি, যেটা যেখানে পাওয়া যায়। এবং এইটা পরিশোধ করার জন্য আসামিকে সর্বোচ্চ 3 বছর সময় দেওয়া হবে। তার কারণে একটা লোক 100 উট সংগ্রহ করে দেওয়াটা তো খুব মুখের কথা না। এই যে দণ্ডবিধান রাখা হয়েছে, এই বিচার যদি সমাজে থাকে তাহলে নুনের দ্বারে খুন হবে বলেন? আল্লাহ তাআলা যে কোরআনের আইন করেছে সিরাতাল মুস্তাকিম, আর আমরা যে দৈনিক 5 ওয়াক্ত নামাজে এবং সুন্নাতে বিভিন্নভাবে আমরা দৈনিক কমপক্ষে 32 বার সূরা ফাতিহাটা পড়ি। 15 রাকাত হলো, 17 রাকাত ফরজ, 15 রাকাত সুন্নাত। তাহলে এই ফাতিহাটা আমরা কিন্তু বারবার এই স্বীকৃতি দিচ্ছি যে আল্লাহ আমাদেরকে সিরাতাল মুস্তাকিম দেখান। আল্লাহ বলেন তোমরা চেয়েছো আমি তোমাদেরকে সিরাতাল মুস্তাকিম দান করছি, সেটা কি কোরআন। এই কোরআন হচ্ছে সিরাতাল মুস্তাকিম। কিন্তু আল্লাহর কাছে এসে আসছি, আল্লাহ বলছেন আমি দিলাম, কিন্তু আমরা কিছু করি না, তাহলে কেমন হলো? কাজী বিচারটা যে হবে 50,000 বছরের সমান দিন, এটা কিন্তু বুঝে নেন যে আসলে আমরা কোন পজিশনে আছি। ইউটিউব খুললে দেখবেন সব দোয়া, এই দোয়া পড়লে 80 বছরের গুনাহ মাফ হয়, এই দোয়া পড়লে 90 বছরের গুনাহ মাফ হয়, কথা বলতে পারছেন? এইদিকে আমার এক কদম দিলে 40 বছরের গুনাহ মাফ হয়, কথা বলতে পারছেন? এক চালাক লোক তারে একজনে রাজি করছে যে হয় আপনার সাথে আমি যাব, প্রতি কদমে 40 বছরের গুনাহ মাফ হবে, তা আপনার সাথে আমি যাইতে রাজি আছি। তো রওনা করে এক কদম দিয়ে আর যাবে না। বলে কেন? বলে আমার তো 40 বছরের গুনাহ মাফ হয়ে গেছে, আবার দ্বিতীয় কদম দেবো আবার 40 বছর পর। তাহলে এই সমস্ত ফজিলতের কথা, এগুলি হলো জাল কথা, এগুলো ভুয়া কথা। ফজিলত অবশ্যই আছে, আপনি নেকামল করবেন, আল্লাহ বলছে আমি তোমাকে 10 গুণ থেকে 700 গুণ বাড়াইয়া দেবো, ভালো কাজে আপনি বিনিময় পাবেন। কিন্তু এই যে ফজিলত, আপনি কোনো কাজ করবেন না, আপনি ফজিলত অর্জন করবেন। একটা লোকে ঘোষণা করছে যে তুমি যদি আমার একটা উট কেনো তা আমি তোমাকে একটা খাসি ফিরিয়ে দেবো। কারণ আপনি ওই খাসিটা ফিরিয়ে আনতে যাচ্ছেন, যেটা তো আপনি ফিরিয়ে দেবেন, তো ওইটা আমার দিয়ে দেন, ওইটাই তো আমার হবে, তো উটটা আমি কিনবো না। তা আমরা এইরকম কিন্তু চাই, এটা ঠিক হবে না। আগে আপনি ফরজগুলি পালন করেন, ফরজ পালন করলে পরে আপনার নেকামলগুলি জমা হবে, আর ফরজ পালন না করলে নেকামলগুলি গৃহীত হবে না। মেইন সাবজেক্টে পাশ না করলে অতিরিক্ত সাবজেক্টের মার্ক জমা হয় না, এটা কোরআনে পরিষ্কার বলা।
কালেমায় তৈয়ব ইলাইহি ইয়াসাদুল কালিমুত তৈয়ব, আল্লাহ বলেন কালেমায় তৈয়বগুলি, পবিত্র বাক্যগুলি আল্লাহর কাছে আরোহণ করে, ওঠে। কিন্তু উঠাবে কে? অল আমল সলেহ ইয়ারফাহু, আমলে সলে সেগুলিকে আকাশে তুলবে। আমলে সলে যদি না থাকে তো কারো এই জিকির তাসবিহ দোয়া এটা আকাশে যাবে না। কোরআনে বারবার বলা হয়েছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আর এখানে আবার বলা হলো যে আমলে সলে যদি না থাকে তোমাদের কালেমায় তৈয়বগুলি আকাশে উঠবে না। কাজে এই জন্য আমলে সলে আল্লাহ যে আদেশ নিষেধগুলি করেছেন এগুলির নাম হচ্ছে আমলে সলে, এগুলো আমাদের করতে হবে, এগুলো আমাদের বুঝতে হবে। কাজে কোরআনের মাধ্যমে আপনারা এই দিন এটা যদি বোঝেন তা আপনার মনের মধ্যে একটা চিন্তা আসবে যে আসলে আমরা অনেক ঘাটতিতে আছি, অভাবে আছি, এটা আপনি বুঝবেন। আর যদি মনে করেন এই ফজিলত, তাহলে তো বুঝবেন যে আমি রোজা নামাজ করি, লেবাস পরছি, এখন আমি দোয়া পড়ি, বেহেশতে চলে যাব। কাজে এগুলো আপনাদেরকে ভালো করে বোঝার চেষ্টা করতে হবে।